কার কখন কিভাবে বিপদ চলে আসে আসলে এটা আমরা কেউই ঠিক জানি না। আজকে ঈদের দিন সব জায়গায় আলো ঝলমলে, কিন্তু আমাদের সকলের মন অনেক খারাপ, কারণ এমন একটা সময় বাসা ছেড়ে দিতে বলছে যে বাসা ছাড়তে হবে। তাই আমরা ঈদের দিন আসছি বাসা দেখতে। বরিশালে যারা বাসা ভাড়া থাকেন তারা তো অবশ্যই জানেন আসলে ভাষা বাসা নিয়ে তাদের কত বিড়ম্বনায় থাকতে হয়। কিছু বাড়িওয়ালারা মনে করে যে তারাই শুধু বাড়িওয়ালা, অন্য কেউ না, এমন একটা অবস্থা। আমি মনে করি বরিশাল মানে অন্যান্য জেলার চেয়ে বরিশালে পড়াশোনার ব্যবস্থা ভালো। বরিশালে পড়াশোনা করে আপনি একটা জায়গায় দাঁড়াতে পারবেন, কিন্তু এই একটা সুবিধার জন্য কত যে অসুবিধা ভোগ করতে হয় সেটা প্রত্যেকটা পরিবারের মানুষজন জানে। তারপরও মানে এত মন খারাপ নিয়ে আজকে ঈদের দিন ছিল, মানে মনটা এত বেশি খারাপ ছিল যেটা বলার মানে বলে যে বুঝাবো তার কোনো ভাষা নেই। তবুও সে মন খারাপ নিয়ে কাজ করতেছি, কারণ বাসাটা আমরা অনেকদিন পর্যন্ত ছাড়বো ছাড়বো চিন্তা করছি, কিন্তু ফাইনালি বলি নাই, কারণ ছেলের ক্যাডেট কলেজের অ্যাডমিশনের জন্য অনেকটা কষ্ট হইলেও থাকতে হচ্ছে। ভাবতেছিলাম যে এই বছরটা এখানেই কাটাই দিব, কিন্তু বাসা ভাড়ার জন্য এমন একটা মন খারাপ হয়ে গেছে। ভাবতে অবাক লাগে এটাই যে আমিও মানে আমার ফ্যামিলিও চিটাগং একটা বাড়িতে বাড়িওয়ালা ছিলাম, কিন্তু আমাদের আচরণ আর এই অঞ্চলের মানুষের আচরণ সম্পূর্ণ আলাদা। আপনি বেঁচে আছেন, মরে গেছেন বা আপনার যে কোনো সমস্যা হোক না কেন, এরা মানে এত বেশি স্ট্রেট ফরওয়ার্ড, এরা কখনো আপনার খোঁজ খবর রাখবে না। যাই হোক, বাসা পরিবর্তন করার একটা চিন্তা ছিলাম, নিজেরাই চেঞ্জ করতে চাইছিলাম, কিন্তু সেটা এখন না। তো হুট করে বলছে যে বাসা ছাড়তে হবে। তাই পরিবারে ঈদের আনন্দের চেয়ে আমাদের সবচেয়ে বেশি মন খারাপ হয়েছে এটাই নিয়ে যে বাসাটা ছেড়ে দিতে হবে। তাই দুজনে মিলে বাসা দেখতে বের হয়ে গেলাম। অনেক খোঁজাখুঁজি করলাম ঈদের দিন, সবাই মানে ঘুরতেছিল ফিরতেছিল। বিশেষ করে আরাফের বাবার মনের অবস্থা অনেক খারাপ ছিল যে এমন একটা সময় বাসা ছাড়তে বসে। ঈদের দিন ও আর আমি মিলে বাসা দেখতে গেছিলাম। অথচ দিনটা এমনও হতে পারতো যে আমরা ঘুরতে গেছি, শ্বশুরবাড়িতে গেছি বা ভোলায় গেছি বা অন্য কোথাও ঘুরতে গিয়ে আনন্দ পাওয়ার যে একটা মন মানসিকতা, যে একটা অনুভূতি, সে অনুভূতিটা আসলে বোঝানোর মতো কোনো ভাষা নেই। তো এই যে আমার বড় বেকার, উনি হলো আমার বেকার সাহেব, আমার ট্রেনিং মাস্টার। কখন কোথায় কি দিতেছি না দিতেছি সে সব কিছু দেখা লাগবে, সব কিছু তার ধরতে হবে। তাই সে মানে সর্বদা প্রস্তুত থাকে। তো সকালবেলা ফজরের নামাজের পর সারাদিনের রান্নাবান্না শেষ করে ফেলছি। তারপর কেকের একটা অর্ডার ছিল, সেটাও বানাচ্ছিলাম। ঈদের দিন কেকের অর্ডার ছিল, এটা দেখে আমার মনে মনে খুব হাসিও আসতেছিল। তারপরে আমি হাসতেছিলাম আর কেক বানাচ্ছিলাম। আমার বাচ্চারা অবশ্য তো অনেক খুশি, তারা মানে যখন দেখছে যে আমি তাদের জন্য এখন আর দোকান থেকে কেক কিনে আনি না, তারা পেস্ট্রি chocolate cake, vinegar cake, মানে যত যা কিছু লাগে, যত ফ্লেভারের কেক লাগুক না কেন, তারা এখন বাসায় সব কিছু পাইতেছে। তো এটার জন্য তারা খুবই খুশি। তো আমার সারাদিনের আনন্দের মুহূর্ত হইলো এইটা, মানে সবচেয়ে বেশি আনন্দের মুহূর্ত হলো ওই সময়টা, আরাফের বুকে মাথা রেখে শুয়ে থাকা। এটা হচ্ছে আনন্দ, হয়তো ভাই আমার আর কিছু নাই। তারপর আমি আবার কেকটা ডেকোরেশন করতে চলে আসছি, কারণ কেকটা বানানোর পর এটা ডেকোরেশনের অনেক কাজ বাকি থাকে, ওই কাজগুলো করতে আসছিলাম। আর ভাবতেছিলাম আসলে কোন দিকে বাসা ভাড়া নিয়ে থাকবো। শহরে আপনার মানে মানুষের বাসায় ভাড়া থাকলে একটা অসুবিধা হয় কি জানেন, আপনার ব্যক্তিগত কোনো স্বাধীনতা থাকে না। তারা এগারোটায় গেট বন্ধ করে দিবে, সকাল আটটা ছাড়া গেট খুলবে না। তাদের উপরে আপনার মানে সমস্ত জীবনটা কন্ট্রোল করতে হয়, সমস্ত ধরা বাঁধা তাদের হাতে নিয়ে মানুষের বাসায় ভাড়া থাকতে হয়। আমি জানি না, মানে আমি তো অন্যান্য অনেক অঞ্চলেই ছিলাম, এতটা মানে দুর্বিষহ আমার কোনো অঞ্চলেই লাগে নাই যতটা বরিশালে আসার পর লাগছে। বরিশালে আপনি বাসা ভাড়া যারা যারা নিয়ে থাকেন, বাসায় আপনার কোনো প্রকার গেস্ট আসলে বাড়িওয়ালা জিজ্ঞাসা করে যে আসলে কে আসছিল, কোত্থেকে আসছিল, কি করছিল না করছিল, মানে এমন একটা অবস্থা। আমার মানে এত বেশি মন খারাপ ছিল যে আমি মানে কেকের উপর যে একটু মন দিব সেটাও আমি দিতে পারতেছিলাম না। তারপর আমার মানে এমন অবস্থা থেকে আমি কিভাবে যে বের হয়ে আসবো সেটাও বুঝতে পারতেছিলাম না। পরে চিন্তা করে দেখলাম যে না, বাসা আসলে দেখতেই হবে, বাসা ভাড়া বাসা খুঁজে বের করতে হবে এবং বাসা ভাড়া নিতে হবে। তাই ঈদের দিনই বের হয়ে যাই, যেহেতু একটা মাস সময় আছে, এই একটা মাসের ভিতরে আমাদের বাসা খুঁজে বের করে বাসা ভাড়া নিতে হবে। তাই বাসা ভাড়া নিলে একটা বড় সমস্যা হলো কি, নতুন একটা জায়গায় গিয়ে আপনার মেন্টাল যে মানসিক প্রস্তুতি, এই প্রস্তুত হওয়াটা, এটা তো একটা মানে মোটামুটি দুই মাসের একটা সময়। তো এই আমার কেকটা হয়ে গেছিলো ফাইনাল লুক। তারপর এটা অবশ্য তো পেয়ার আসছিল, এই পেয়ারটা দিয়ে অ্যাড করার কথা ছিল, তো আমি মোটামুটি নিজের কাজের চাপে আর এটা সেটা করা হয় নাই। তারপর আসছিলাম বরিশালে ওপেন লাইভ বেকার, এটা হলো বরিশালের ভিতরে লাইভ বেকার। এই বেকারে আপনি নিজে দাঁড়ায় থেকে পাউরুটি বানায় নিয়ে যেতে পারবেন। তো মাঝে মাঝে আমি আমার বাসায় আমি বানাই পাউরুটি, পিৎজা, স্যান্ডউইচ, মানে সব আমি নিজেই বাসায় বানাই। তো তারপরে মাঝে মাঝে এত বেশি আলসে লাগে যে তখন দোকান থেকে আসলে কিনে খাইতে হয়। তো আমি অন্য কোথাও যাই না, এখানে মানে আটা টাটা কিনে নিয়ে আসলে বা ওদের কাছ থেকে আপনি কিনতে পারবেন। লাইভ বেকার, ওরা জাস্ট লাইভে আপনার সামনেই দাঁড়ায় আপনার পাউরুটিটা বানিয়ে দেবে। তাদের জাস্ট পারিশ্রমিকটা আর কারেন্টের বিলটা আপনার পে করতে হবে। তো এত সুন্দর সুন্দর খাবার ছিল, তা আসছি এটা নিতে। ঈদের দিন তো অন্যান্য জায়গায় সব বন্ধ থাকে, কিন্তু লাইভ বেকার্সটা খোলা ছিল, এটাই হলো প্লাস পয়েন্ট। সত্যি কথা বলতে মনে যদি আপনার অশান্তি থাকে, আপনার আর কখনো তখন কোনো কিছুই ভালো লাগবে না। পৃথিবীর যত খাবার, যত সুস্বাদু খাবার হোক না কেন, যত ভালো সুন্দর মুহূর্ত হোক না কেন, আপনার যদি মন খারাপ থাকে আপনি কোনোভাবেই এটা চেঞ্জ করতে পারবেন না। আসলে আমি বর্তমানে যে বাসাটা আছি, এই বাসাটা আমার খুবই পছন্দের একটা বাসা। এই বাসাটা এসে আমার জীবনের অনেক কিছু আমি পাইছি। আরাফের জন্মের পর এই বাসায় প্রথম আসছে, তাই বাসাটা আমি কোনোভাবে ছাড়তে চাচ্ছিলাম না। তারপর সারাদিন ঘোরাঘুরি কইরা এই যে বাসায় ফিরতেছিলাম, তো মোটামুটি ভালোই বরিশালটা সাজাইছে, লাইট লাইটিং করে অনেক সুন্দর করে বরিশাল শহরটা সাজিয়ে রাখছে। তারপর প্রত্যেকটা রাস্তায় রাস্তায় জ্যাম ছিল, প্রচুর জ্যাম ছিল, কোথাও একটা ঘুরতে যাব এমন একটা অবস্থা নাই, প্রচুর জ্যাম, জ্যামে বসে থাকতে হতো। আল্লাহ।